আমি বকতে জানি না, আমি বুড়া হয়ে গেছি। আমি হাঁটতে জানি না, আমি দুর্বল হয়ে গেছি। আমি মানুষকে ভালোবাসতে জানি না, আমার সময়ের অভাব। অনেক অভিযোগ আছে আমার বিরুদ্ধে, কিন্তু আল্লাহর রহমতে আমি এখনো আল্লাহর শুকুর আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে আমার কোনো অসুবিধা হয় না। প্রতি বছর হজ জীবনে অনেক করেছি, প্রতি বছর উমরা করতে আমার কোনো অসুবিধা হয় না। এই যে শিল্প প্রতিষ্ঠান দেখছেন সাইহামনগর তথা নয়াপাড়ায়, এগুলা সুষ্ঠুভাবে পরিচালনা তদারকির জন্য আমার কোনো অসুবিধা হয় না। বিদেশে ব্যবসা কাজের জন্য যাতায়াত করতে আমার কোনো অসুবিধা হয় না। বিদেশে ডাক্তার সঙ্গে পরামর্শ করার জন্য বা চিকিৎসা নেওয়ার জন্য আমার যে আসা যাওয়া করতে কোনো অসুবিধা হয় না। আর মাঝে মাঝে এই আমাদের এত বড় ঈদগাহ যে আছে, ইটাখোলা ঈদগাহ, এখানে আল আল আরাফা ঈদগাহ স্থান ইটাখোলা, এখানেও আমার এলাকাবাসীর সঙ্গে ঈদের নামাজ আদায় করতে কোনো অসুবিধা হয় না।